সূর্য আছে, মেঘ আছে, প্রাণে তবু আশা আছে। মেঘ ঝরে যাক, আসুক আলো, সূর্যের হাসি বাসি ভালো। জীবনের যত সমস্যা রাশি, তবু পলক ফেলে সূর্যের হাসি। জীবনের যত সমস্যা রাশি, তবু পলক ফেলে সূর্যের হাসি। জানি মেঘের পরে রোদের হাসি, জানি মেঘের পরে রোদের হাসি। সজীব প্রাণের স্বপ্নে ভাসি, সুর তুলেছে।
কি মোতালেব, খাও না কেন? খাও।
এইটা কোনো স্বাদের পিঠা হয় না ভাইজান,
কি বলো, আমার তো খুব মজা লাগছে।
সেটা পিঠা বানাইতে পারে না, পিঠা বানাইতে আমার মা। একবার খেলে সারা জীবন স্বাদ লেগে থাকতো। আলিম ভাই, আলিম ভাই পানি, আলিম ভাই পানি, আলিম ভাই আমার হাসপাতালে নিয়ে চলেন, আমার জন্য কেমন লাগতেছে?
হুম মোতালেব, কি হলো মোতালেব, আমার বলো কেমন লাগছে তোমার? কেমন লাগছে মোতালেব?
আলিম ভাই আমার হাসপাতালে নিয়ে চলেন, আমার হাসপাতালে নিয়ে চলেন, আমার কেমন লাগতেছে?
মোতালেব, মোতালেব।
আনু আপা, দুলা ভাই তো মাথা ঘুরে পড়ে গেছে, আলিম ভাই তারে হাসপাতালে নিয়ে গেল।
হায় হায়, কি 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 করে হলো?
অর্ধেকখানি পিঠা খাইলো, তারপর মাথা ঘুরে পড়ে গেছে।
হায় আল্লাহ রে, তুই আমার স্বামীরে বিষ দিয়ে মাইরা ফেলাইলি রে।
কি বলতেছো?
হায় আল্লাহ রে,
আমি তোমার স্বামীরে বিষ দিয়ে মারতে যাব কেন?
হায় হায়, তুই একটা ডাইনি, তুই আমার স্বামীরে বিষ দিয়ে মাইরা ফেলাইলি। হায় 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 রে মোতালেব, তুমি মরলা মরলা আমারে নিয়ে মরলা না কেন?
আপা, আপা শুনো, সত্যি করে বলো তো ঘটনাটা কি?
কি ঘটনা? কোনো ঘটনা নাই, তুই আমার স্বামীরে বিষ দিয়ে মারছিস। হায় হায় রে, এই কচি বয়সে আমি বিধবা হইলাম রে আব্বা, আব্বা গো, আমি বিধবা হইলাম আব্বা।
আপা,
মোতালেব, আয় আমার এই চার চারটা বাচ্চা কি নিয়ে থাকবে? হায় আল্লাহ রে।
আপা শোনো, দুলা ভাই মরে নাই, দুলা ভাই মরে নাই, আলিম ভাই তারে হাসপাতালে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি যাও, আল্লাহ আল্লাহ করো, যাও।
আল্লাহ, আব্বা, আব্বা গো, আমি বিধবা হয়ে গেলাম আব্বা গো। মোতালেব, আয় আমার চার চারটা বাচ্চা কারে আব্বা ডাকবে? হায় আল্লাহ রে।
মোতালেব, মোতালেব একটু শান্ত হও। মোতালেব, একটু শান্ত হও না মোতালেব, একটু শান্ত হও।
আলিম ভাই আলিম ভাই আলিম ভাই, না আলিম ভাই, আমি ঘুমাবো না।
তুমি ঘুমিয়ে পড়ো না, ঠিক হয়ে যাবে মোতালেব। মোতালেব
লা ইলাহা ইল্লাল্লাহ। আলিম ভাই বিষক্রিয়া, আমাকে হাসপাতালে নিয়ে ওয়ার্ড যেতে বলবেন।
ঠিক আছে মোতালেব, মোতালেব একটু শান্ত হও, ঘুমিয়ে পড়ো না।
ঢালেন ঢালেন ঢালেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাশেম, এই কাশেম, নার্স বললো যে মোতালেবের এখনো জ্ঞান ফিরে নেই, আর জ্ঞান না ফেরা পর্যন্ত আমার মনে হয় আমরা এখানে অপেক্ষা করি। তুই কি বলিস?
এটা কি হলো? পিঠার মধ্যে বিষ আসলো কেমনে?
আমি কেমনে করে বলবো?
মামা, আমার মনে হয় কি আপনার একটু সাবধান হওয়া উচিত।
এই কাশেম, যা দেখ তো ওর জ্ঞান ফিরছে কিনা।
পরে যামনি,
আর জানা দেখ না।
পরে যামনি।
আপনার একটা মেয়ে হয়েছে।
আলহামদুলিল্লাহ। মেয়ের মা ভালো আছে?
মা বাচ্চা দুজনেই ভালো আছে, আপনাদেরকে দেখে আসতে পারেন।
এই শোনো শোনো, এই আমার নাতনিরে কি শাল দুধ খাইতে দিছো ঠিক মতো?
খালা তো দেখি সবই জানেন।
ওর মুখে মধু টধু এসব কিছু দাও নাই তো?
আপনার নাতনি মায়ের শাল দুধই খাচ্ছে, গিয়ে দেখে আসতে পারেন।
এই শোনো শোনো, আমি জানি বাচ্চা জন্ম নেওয়ার পরে তার মুখে মধু, চিনির পানি এগুলো কিচ্ছু দিতে হয় না। মায়ের বুকের শাল দুধ এমন দুধ যে বাচ্চাকে রোগ শোকের হাত থেকে রক্ষা করে, বুঝছে? এই শোনো শোনো, আমার নাতনি ছয় মাস পর্যন্ত মায়ের বুকের দুধ খাবে, পানিও খাবে না। তুমি শুনে রাখো, ভবিষ্যতে তোমারও কাজে লাগবে।
ঠিক খালা।
খালু, খালু,
হুম হ্যাঁ
খালু, আমরা।
কাশেম মিয়া,
জি খালু।
তুমি একটু বাইরে যাও ভাই। আলিম ভাই, আপনি আমার মাফ করে দেন।
আরে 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 আহা, আরে আহা, কি করছো তুমি?
আলিম ভাই, আলিম ভাই আপনি আমার মাফ করে দেন।
বসো।
আলিম ভাই, আলিম ভাই আপনি আমার কথা দেন, এই কথা কাউরে বলবেন না। কেউ যদি জিজ্ঞেস করে তাহলে বলবেন যে মাথা ঘুরে পড়ে গেছিলাম। কথা দেন।
আচ্ছা, প্রকৃত ঘটনাটা কি বলো তো?
আপনি আমার উপর রাগ করবেন না তো? আপনি আমার উপর রুষ্ট হবেন না তো? যদি কথা দেন তাহলে সব বলবো।
আচ্ছা বলো, অসুবিধা নেই।
এটা ছিল আসলে একটা ষড়যন্ত্র। হালিম ভাই, আপনি কাউরে বলবেন না তো? কথা দেন।
আহা, বলো তো।
না, ওই অসুবিধা আছে, আমার একটু অসুবিধা আছে। ইস রে, এই মুখটা আমি কেমন করে দেখাবো? হালিম ভাই, সব দোষ হালিম ভাইয়ের। সেই ষড়যন্ত্র করে আমার আর আনুরে এই কুবুদ্ধি দিয়েছে। আমিও তালে পড়ে সে আপনার মেরে ফেলতে চায়। এই আমি কানে ধরছি, আমি আর এইসবের মধ্যে নাই রে বাবা। ইস রে, আমার যে কেন মৃত্যু হইল না, এই মুখ আমি কেমনে দেখাবো? হালিম ভাই, আপনার মা,
মোতালেব, তুমি একটু শান্ত হতো।
আমার অনেক শিক্ষা হয়েছে হালিম ভাই, আমি বুঝতে পেরেছি অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজের পড়তে হয়, বুঝছেন?
এখন বুঝতে পারছো না?
হ্যাঁ, হালিম ভাইয়ের সাথে আমি আর নাই, আমি আর হালিম ভাইয়ের সাথে নাই।
শো
হালিম ভাই, হ্যাঁ, আপনি কিন্তু কাউরে বলবেন না।
শো।
হ্যাঁ, আপনি আমার কথা দেন, আপনি আমার ভাই।
বৌমা আর নাতনি দুজনের কি বাড়ি নিয়ে যেতে পারবো আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজ বিকেলের মধ্যেই নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আল্লাহ আপনাদের ভালো করবে। খুব খাটনি গেল আপনাদের।
আরে না না চাচি, এটা তো আমাদের দায়িত্ব। বাড়িতে নিয়ে যাওয়ার পর আপনাদেরও কিন্তু কিছু দায়িত্ব পালন করতে হবে।
কি দায়িত্ব বাবা বলে দেন, সাধ্য মতো চেষ্টা করব।
প্রথম দায়িত্ব হলো প্রসূতিকে বেশি বেশি করে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। এই যেমন ধরুন মাছ, মাংস, ডিম, তারপর শাকসবজি, মৌসুমি ফলমূল, তারপর ধরেন পানি ফুটিয়ে ঠান্ডা করে খুব বেশি বেশি করে খাওয়াবেন। বিশেষ করে তরল জাতীয় খাবার যেমন ডাল, ডাবের পানি খাওয়াবেন। এসব খাদ্য প্রসূতি মায়ের বুকের দুধ বাড়াবে আর বাচ্চাও প্রয়োজনীয় দুধ পাবে। কি মনে থাকবে তো?
আচ্ছা বাবা, এই দায়িত্ব আমি নিলাম।
তার পরের দায়িত্ব হচ্ছে এখন থেকে ছয় মাস বয়স পর্যন্ত আপনার নাতনি যেন শুধুমাত্র তার মায়ের বুকের দুধ খায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর প্রতি দুই তিন ঘন্টা অন্তর অন্তর তাকে মায়ের দুধ অবশ্যই খাওয়াবেন। আর বাচ্চার নাভি যেন সবসময় শুকনো থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। কোনো রকম পাউডার বা তেল জাতীয় পদার্থ যেন না লাগে। হুম,
আচ্ছা আচ্ছা, এই দায়িত্বও আমি নিলাম।
আরও দায়িত্ব আছে, মা ও বাচ্চাকে প্রয়োজনীয় সবগুলো টিকা দিতে হবে। এগুলো দেওয়ার জন্য যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলেই হবে।
এই দায়িত্বটা বাবা আপনি আমার ছেলেরে দেন।
ঠিক আছে, এ দায়িত্ব আমি নিলাম।
আচ্ছা, এটা তো আপনার দ্বিতীয় সন্তান, তাই না?
জি।
তাহলে পরিবার পরিকল্পনা করার কথা কি কিছু চিন্তা করছেন, নাকি সংসারটা এভাবে বাড়াতেই থাকবেন? ছোট রাখার কথা ভাববেন না? সেটা তো এখন থেকেই ভাবতে হবে।
অবশ্যই অবশ্যই ডাক্তার সাহেব, আসলে আমি দুই বাচ্চার বেশি চাই না, এই দুইটাকে আমি ঠিক মতো মানুষ করতে চাই। ডাক্তার সাহেব, তা পরিবার পরিকল্পনার কথা কি যেন বলছিলেন, এ ব্যাপারে আমি কোথায় যাব?
যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে আপনি পরামর্শ নিতে পারেন, অথবা আপনি এখানেও আসতে পারেন।
আচ্ছা, আমাদের বাড়ির পাশে একটা সূর্যের হাসি ক্লিনিক আছে, ওখানে গেলে কি হবে?
হ্যাঁ, অবশ্যই হবে। তবে আপনি এবং আপনার স্ত্রী দুজনে মিলেই যাবেন, দুজন একসাথেই পরামর্শ করবেন, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ডাক্তার সাহেব।
চাচা।
ও আসো আসো, ওই চেয়ারটা টাইনা নিয়ে সামনে আগায় বসো।
বলেন চাচা।
মোতালেবরে নাকি হাসপাতালে নিয়ে গিয়েছিলে,
জি চাচা।
কি হয়েছিল ওর?
তেমন কিছু না চাচা, ওই সামান্য ফুড পয়জনিং হয়ে গেছিল স্যার।
ফুড পয়জনিং মানে?
ফুড পয়জনিং মানে ওটা চাচা ওই খাদ্যে বিষক্রিয়া, এটা যে কোনো সময় যে কারো হতে পারে চাচা।
তো ওরে নিয়ে এসেছো?
আজকে দুপুরে নিয়ে এসেছি চাচা।
তো ডাক্তার কি বললো? ওষুধপত্র কিছু দিয়েছে?
দিয়েছে চাচা, সামান্য কিছু।
আমার এই মেয়েটা তো আর মানুষ হইল না, আর জামাইটা তো একদমই মানুষ না, আবুল তাবুল যা পায় তাই খায়।
দাদা, আজ ভোরবেলা শরীফ আমিন আছে না, তার বউয়ের বাচ্চা হয়েছে। খালুকে যখন হাসপাতালে ওয়াশ মারতে নিয়ে গেছিলাম তখন দেখেছি।
কি মারতে?
না চাচা, চাচা কিছু না, ওই যে ফুড পয়জনিং বললাম ওইটাই।
ও
দাদা, ওই শরীফ আমিনই বলেছে কাল আসবে।
হুম, ঠিক আছে, কাল সকাল সকাল নিয়ে আসবি, আর যাওয়ার সময় মিষ্টি নিয়ে যাস।
ও দাদা, ওই মিষ্টি কেনার টাকা দেন।
কাল সকালে দেবো, এখন নিলে তো হারাই ফেলবি। আর তুমি যাও বাবা, সারাদিন খুব খাটাখাটনি করছো, বিশ্রাম নাও, যাও।
জি চাচা। না ঠিক আছে, আপনি চাচা ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
ও দাদা, ওই খালুকে দেখতে যাবেন না?
পরে যাবো,
ও দাদা, ওই মিষ্টি কেনার টাকা দেন, আমি হারাবো না দাদা, দেন না।
যা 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 যা।
হারাবো না তো বললাম দাদা।
শানু,
জি
আচ্ছা একটা কথা বলো তো, তুমি কি নিচ থেকে পিঠা বানাতে গিয়েছিলে?
না, আনু আপা বললো তাই গেলাম। আর আনু আপা তো একরকম আমাকে জোর করেই নিয়ে গেল পিঠা বানানোর জন্য। কেন, কি হয়েছে আলিম ভাই? আর দুলাভাইয়ের কি হয়েছিল?
পিঠায় বিষ মেশানো ছিল।
কি বলেন আপনি? কিন্তু পিঠায় বিষ মেশাবে কে?
আহা, যেই মেশাক, আমাদেরকে এখন থেকে সাবধান থাকতে হবে।
তার মানে তার মানে বিষ দিয়ে আপনাকে মেরে ফেলতে চেয়েছিল না? আর আর সেই বিষ আমি নিজে হাতে নিয়ে গেছি আপনার কাছে। আপনার যদি কিছু হয়ে যেত?
আরে বোকা মেয়ে, আমি তো তোমার সামনে, দেখো আমাকে দেখো, সুস্থ সবল মানুষ দাঁড়িয়ে আছি তোমার সামনে, আমার তো আর কিছু হয়নি। ভালো কথা, তুমি এই কথাটা কাউকে বলতে চাও না এখন, ঠিক আছে? প্লিজ।
কেন বলবো না? কেন কেন বলবো না? ওরা বিষ দিয়ে মানুষ মেরে ফেলবে, আর আমরা কাউকে কিছু বলতেও পারবো না।
থাক, আর ভালো মানুষই দেখাবার কোনো মানে হয় না।
আসলে বিষয়টা আমি চাচ্ছিলাম।
এটা কখনোই চাপা থাকবে না, কখনোই না।
কি ব্যাপার?
এই সংসারে থাকা যাবে না।
কেন, কি হয়েছে?
সংসারের কোনো খোঁজ খবর রাখো তুমি?
আহা, কি হয়েছে বলবে তো।
এখানে তো একজন একজনকে মেরে ফেলার জন্য খাবারের সাথে বিষ মিশিয়ে দিচ্ছে।
মোতালেবের কথা বলছো?
তো মারতে চেয়েছিল আলিম ভাইকে, নিজেদের খোঁড়া গর্তে নিজেরাই এখন পড়েছে।
হুম, কি বলো, তাই নাকি?
জি।
কিন্তু আনু তো আমাকে বললো মোতালেব নাকি এমনি মাথা ঘুরে পড়ে গিয়েছিল, ঠিক মতো নাকি খাওয়া দাওয়া করে না।
আসবো?
হ্যাঁ ভাবি আসো।
ভাবি এসে বসো।
এই সংসারে তার শান্তি থাকে না, আমার তার কিছুই ভালো লাগতেছে না।
না না, এর একটা বিহিত ব্যবস্থা করতে হবে, এভাবে তো চলতে দেওয়া যায় না।
তুমি কোথায় যাচ্ছ?
আব্বাকে ব্যাপারটা বলতে।
না, এখনই বাবাকে বলার দরকার নেই, তুমি বরঞ্চ আলিম ভাইয়ের সাথে কথা বলো।
আলিম কোথায়?
ঘরেই আছে। ভাবি তুমি কাঁদো কেন ভাবি?
আমার মনে হয় কি এই ষড়যন্ত্রের মধ্যে তোমার ভাইও আছে, আমার তার এই জীবন ভালো লাগতেছে না।
ভাবি নাও থাকতে পারে,
আমি কি করবো বলো?
তুমি এত ভেঙে পড়ো না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
তোমার ভাইয়ের একটু বোঝাও না।
বুঝাবো, ঠিক হয়ে যাবে, সব সব ঠিক হয়ে যাবে। কান্নাকাটি বন্ধ করো।
বাবাকে বলি সব কটাকে বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দিক।
অত ঝামেলার দরকার নেই, আর আমার কোনো ক্ষতি করার ক্ষমতা ওদের কারণেই।
না না, তুমি বুঝতে পারছো না আলিম ভাই, তুমি আসার আগে ওরা সবাই মিলে আমার পেছনে লাগতো, আর এখন তোমার পেছনে লাগা শুরু করেছে।
আলিম, আলিম,
বস।
ঘটনা কি সত্যি নাকি?
হ্যাঁ, সব সত্যি করিম ভাই।
আব্বাকে তো বিষয়টা জানানো দরকার। এটা কি ধরনের কথা?
আহা, এত টেনশন করিস না তো।
আরে কি বলিস, এভাবে তো চলতে দেওয়া যায় না। লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে।
তোর লজ্জা পাওয়ার কি আছে এখানে?
আরে আমার বোন না, বোন জামাই না।
বড় ভাইকে বাদ দিচ্ছ কেন? নাটের গুরু তো উনি।
ঠিক ঠিক।
আমি যদি মারা যেতাম তাহলে তার জন্যে তার জন্য দায়ী থাকতা তুমি।
স্বামী হত্যার দায়ে দোজকের আগুনে জ্বলতা। এই তোমার না প্লেটের মধ্যে হলুদের দাগ দেওয়ার কথা ছিল,
আমি আমি তো দাগ দিছিলামই,
হুম? তো সে দাগ কি হইল? হাওয়ায় কি উড়ে গেল?
শানু মনে হয় প্লেটগুলি নিতে নিতে দাগটা মুছে ফেলছে। আচ্ছা তুমি যখন দেখা দাগটা নাই এই বোকার মতো খাইতে গেলা কেন?
আরে আমি কি খাইতে দিছি নাকি? আলিম ভাই তো জোর করে খাইল, আর আমি না খেলে আমার সন্দেহ করতো না।
সব দোষ ওই বড় ভাই, সে আড়ালে থাকে আর তোমারে দিয়ে কলকাঠি নাড়ায়।
কেন
আহা তুমি উঠো কেন, শুয়ে থাকো।
তোমার দিয়ে কলকাঠি নড়ায় না? হ্যাঁ,
আজকে আসুক না সে বাড়ি, আমাদের মুখোশ তো খুলেই দিছে, এবার তার মুখোশ আমি সবার সামনে খুলব।
আমাকে মুখোশ খুলে নাই। আলিম ভাই আমারে কথা দিছে, সে কাউরে কিছু বলবে না।
হুম,
আমি বড় ভাইরে তার কাছে ফাঁস করব।
সত্যি?
জেলা হেলথ কমপ্লেক্স, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, জেলা সদর হাসপাতাল এবং সূর্যের হাসি ক্লিনিক।
আর এ সময় স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মীর সঙ্গে পরামর্শ করে পরিবার পরিকল্পনা গ্রহণের ব্যাপারে পরামর্শ নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।